নমস্কার। কিছুদিন আগে আমার আমার এক বান্ধবীর সাথে গল্প করতে করতে আমার একটা কথা মনে পড়েছে আমার বাবার ব্যাপারে, তাই আমি আজ শেয়ার করব আমার বাবার কিছু কথা। আমার বাবা খুব কষ্ট করেছে, খুব কষ্ট করেছে আমার বাবা, খুব কষ্ট করে বড় হয়েছে, কষ্ট করে নাম করেছে, জীবনে যা করেছে আমার বাবা করেছে। অনেক কষ্ট, অনেক ছোটোবেলার থেকে অনেক কষ্ট করেছে, সাথে মাও সাথ দিয়েছে। কম কম বয়সে বিয়ে করেছে বাবা, মারও খুব কম বয়স, বাবারও খুব কম বয়স। সেই কম বয়সে বয়সের থেকে আমার বাবা অনেকটা অনেকটা কাজ করেছে। বাবার একটা ইচ্ছে ছিল যে বিশ হাজার টাকা নাকি উপার্জন করতে পারলে দুর্গাপূজা করবে বাড়িতে। তো দুর্গাপূজা বিশ হাজার টাকা যখন হাতে জমলো, বাবা দুর্গাপূজা শুরু করলো। আমাদের বাড়িতে আজও দুর্গাপূজা হয়, তাই বাবার কথা মনে পড়ে। অনেকে বলে আমরা নাকি টাকার কলস পেয়েছি, না, আসলে বাবার মনের ইচ্ছা পূরণ হয়েছিল। বাবা বিশ হাজার টাকা কামাই করতে পেরেছিল, একসাথে বিশ হাজার টাকা হাতে এসেছিলো বলে বাবা দুর্গাপূজাটা হাতে নিয়েছিল। কোনো টাকা আমরা টাকার কলস পাইনি, আমার বাবাই টাকার কলস, আমার বাবাই অনেক উপার্জন করেছে। খুব ভালো লাগে বাবার কথাগুলো মনে পড়লে। অনেক সময় বাবা অনেক কথা শেয়ার করতে চেত আমাদের সাথে, হয়তো আমরা অনেক কিছু সময়ের অভাবে বা আমরা আমাদের পোলাপান, আমাদের মনটা অনেক ছোট ছোট ভাব, আমরা শুনতে চেতাম না কখনো। এখন মনে হয় বাবা যদি আমাদের সাথে থাকতো, আজ ফেসবুকে অনেক কথা শেয়ার করি আপনাদের সাথে, তো বাবার কিছু কথা শেয়ার করতে পারতাম যদি শুনে রাখতাম। তো সেরকম শোনা হয়নি বাবার কথা, কিছু কিছু কথা জানি বাবার, সেগুলো শেয়ার করব একদিন এক করে এক এক করে। তো আজ একটা কথা বলবো বাবার বিষয়ে, সেই কথাটা হাসিও পায়, কখনো দুঃখ লাগে, তাই আজ বাবার সেই কথাটা আমি শেয়ার করব বাবার। তো আমি ছোটোবেলায় খুব ঘি, ছোটোবেলায় না, আমি বিয়ের আগে আগে সবাইকে দেখে দেখে ঘি বানানোর শখ হতো আমার, ঘি। তো আমাদের দোকানে তো ঘি থাকেই, অ্যাভেলেবেল ঘি আমাদের দোকানে, তবুও ঘি বানানোর একটা শখ হতো, কারণ দুধে অনেক সর পড়তো, সবাই বানাতো, সবাই বলে পারি পারি, আমি আবার সব কিছু ট্রাই করার চেষ্টা করতাম, আমিও পারব কেন পারবো না, তো ট্রাই করার চেষ্টা করতাম, ঘি বানাতাম। তো মাঝে মাঝে ঘি সর উঠিয়ে রাখতাম, সুন্দর সর পড়ে থাকতো, আমি সরটা উঠিয়ে জমা করে রাখতাম। তো বাবা একটু সর টর খেতে ভালোবাসতো, তো আমি বাবাকে সেই সরটা উঠিয়ে রাখতাম বলে বাবা খেতে পারতো না। তো বাবা একটু হার্টের পেশেন্ট ছিল, বাবার জন্য বারণও ছিল ওইসব খাওয়া, সুগারের পেশেন্ট, বাবার জন্য বারণও ছিল, বাবার হার্টের অপারেশনও হয়েছে, বারণ ছিল, তবু বাবা লুকিয়ে লুকিয়ে এগুলো খাবার চেষ্টা করতো। তো একদিন একদিন দুদিন বাবা সরগুলো, আমি সর আমি দুধটা সুন্দর করে জাল করে সরটা ফাল রাখার জন্য চলে যেতাম, সরটা পড়বে ঠান্ডা হলে তবেই তো সরটা উঠাবো, কিন্তু বাবা তার মাঝখান থেকে গিয়ে সরটা খেয়ে ফেলতো। আমি বুঝতাম না, আমি অনেকক্ষণ পর গিয়ে সর উঠাবো বলে যাই, তখন দেখি সর নেই, সর আছে খুব পাতলা লেয়ার একটা পড়া আছে। তখন বুঝতাম না ঘটনা। একদিন দুই দিন তিন দিন এমন হয়, কী রে ঘটনা কি? তখন আমার মা বলল তোর বাবা মনে হয় খেয়েছে, তোর বাবাকে দেখেছি ঢুকতে। তো আমি বললাম বাবার সামনে, বাবা তুমি তাই করেছ? বাবা হেসে বলল হ্যাঁ খেয়েছি, সর খেয়েছি, তোর জন্য সর খেতে পাই না, ঘি ঘি উঠাস না, ঘি দেস না, ঘি খেতে দিস না, সর খেতে দিস।
আমি আবার ঘি বানিয়ে বানিয়ে সাজিয়ে রাখতাম, দেখতাম কতগুলো ঘি বানাতে পারি, না ঘিকে কাউকে খেতে দিতাম না সর কাউকে খেতে দিতাম। তো আমার এটা শখ হয়েছিল মাঝখানে কতগুলো ঘি বানাতে পারি দেখব। তারপর রেখেছিলাম খাবার জন্য, না পরে খেয়েছে সবাই, কিন্তু আমি আর শখ হয়েছিল মাঝখানে এমনটা করার। তো বাবা বললো, আমি বললাম তাহলে খেয়েছো যদি আবার সর কোথার থেকে আসলো? বললো সর আসছে। আমি আবার দুধ সর খেয়ে আবার দুধটাকে ভালো করে গরম করেছি, তাই সর পড়েছে। তো বাবা খেতে যেত, আমি একটু আমার খারাপও লেগেছিলো বাবার কথাতে, কেন খেলে, আমি সর বানাবো ঘি বানাবো তুমি কেন খাও? তো বাবা বললো কী করবো। যাই হোক, বাবার এই কথাটা আমার মনে পড়ে আজও কথায় কথায়। তো বাবার এই কথা কত অনেক কথাই মনে পড়ে। বাবা আজ পাশে থাকলে বাবার অনেক কথা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। বাবা অনেক কষ্ট করেছে, অনেক অনেক। আজ এই বলে চলে আসছে, আর একটু কিছু বলতে পারতাম, আরেকদিন বলবো। আজ এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।